আসসালামু আলাইকুম। ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজার এই প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনার কাছে যদি মনে হয় এই প্রোডাক্টটি কোয়ালিটি সম্পূর্ণ না, তাহলে আপনি এই প্রোডাক্টটি কুরিয়ার ফেরত পাঠিয়ে দিতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজার আগের মডেল এবং নতুন যে মডেলটার পার্থক্য কি, এক এক করে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজার একদম লেটেস্ট যে মডেলটা, এটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর আগের যেটা ছিল সেটার ডিফারেন্সটা আমি এক এক করে দেখাবো আপনাদেরকে। আমরা কিন্তু প্রতিনিয়ত ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজারটা কিন্তু সবসময় আপডেট করে যাচ্ছি because of আপনাদের রিকোয়ারমেন্টে। আগের অর্গানাইজারটাতে ব্যবহার করা হয়েছে ছয়টা ট্রান্সপারেন্ট পেপার, যা কিনা এই ছয়টা পেপারের ভিতরে এপিট ওপিট করে মাত্র বারোটা পেপার রাখতে পারবেন। অনেক সময় দেখা যেত এই ট্রান্সপারেন্ট পেপারের ভিতরে ঘেমে যায় অথবা বেশি নাড়াচাড়া করলে ট্রান্সপারেন্ট পেপার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমরা ট্রান্সপারেন্ট পেপার বাদ দিয়ে আপনাদের কথা চিন্তা করে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চায়না ক্লিপ। এর মাধ্যমে কমপক্ষে হলেও একশো পঞ্চাশটি পেপার গুছিয়ে রাখতে পারবেন। আগের এই অর্গানাইজারটাতে মাত্র বিশ থেকে পঁচিশটা পেপার রাখা যেত। আমাদের লেটেস্ট যে অর্গানাইজারটা আছে সেখানে কিন্তু আমরা অ্যাডজাস্টটাকে বাদ দিয়ে বড় করে একটা বর্ডার দিয়েছি, যেখানে কিন্তু আপনারা ষাট থেকে সত্তরটা পেপারস পর্যন্ত রাখতে পারবেন। সো আগের অর্গানাইজারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডজাস্ট করে একটা হ্যান্ডবেল দেওয়া ছিল, যেটা কিন্তু আপনি খুলেও রাখতে পারতেন না। বাট আমাদের লেটেস্ট যে অর্গানাইজারটা আছে সেখানে কিন্তু আমরা একটা রিং ইউজ করেছি, আপনি চাইলে কিন্তু এভাবে খুলে সুন্দর মতো আপনি কিন্তু ইউজ করতে পারবেন। সো আগের যে অর্গানাইজারটা ছিল এখানে কিন্তু চেনটা কিন্তু ছুটানো ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের যে লেটেস্ট যে অর্গানাইজারটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন, যেটার জন্য কিন্তু আপনি চেনটা কিন্তু অনেক স্মুথলি হচ্ছে আপনি লাগাতে পারবেন আর কি। আগের যে অর্গানাইজারটা ছিল এটা কিন্তু অনেক হালকা ছিল আর কি, বাট এখন যে অর্গানাইজারটা আমরা বানিয়েছি এটা কিন্তু অনেক হেভি ছিল, যেটার জন্য আপনি কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন। আমাদের এই ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজারটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কর্মী দিয়ে কিন্তু তৈরি করা হয়। That's why কোয়ালিটিতে কিন্তু এক পার্সেন্টও কিন্তু কম্প্রোমাইজ করা হয় না। তাই দেরি করছেন কেন? অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার বাটনে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।